থাকে। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে, সাধারণত কুরবানি একটা স্বতন্ত্র ইবাদত, একেবারে স্বতন্ত্র ইবাদত। কেন? আমি যখন যাকাত দিই, এটা কিন্তু দ্বিতীয়বার কেউ মানুষ খেতে পারে না। আমি যখন ওসুর বের করে যখন দান করে দিই, কোনো টাকা পয়সা দান করে দিই, এটা থেকে আমার সর্বস্ব ত্যাগ করে দিলাম, কাউকে দিয়ে দিলাম। কিন্তু কুরবানি একটা স্বতন্ত্র ইবাদত, যে ইবাদত কথা বলা হয়েছে যে একেবারে যারা জীবিত মানুষ আছে তাদেরকে সম্বোধন করা হয়েছে, কোনো মৃত্যু ব্যক্তিকে সেখানে সম্পর্কিত করা হয়নি। তাহলে মৃত্যু ব্যক্তির নামে তাহলে কোনো কুরবানি নেই। তাহলে যেখানে বলা হয়েছে আয়াতে, হাদিসে যেখানে বলা হয়েছে কি যে সম্পূর্ণ জীবিত ব্যক্তিদের জন্য একটা স্বতন্ত্র ইবাদত, এবং এই ইবাদত আমি গরু করলাম, ছাগল করলাম, উট করলাম, দুম্বা করলাম, কিছুই বা করলাম না কেন, সে মাংসটা কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে খাওয়ার ব্যবস্থা করে দিয়েছে। সকলে পড়ি আলহামদুলিল্লাহ। এই জন্য একটা স্বতন্ত্র ইবাদত। অতএব যে জিনিস করার পরে ফিডব্যাক করি, আমি আজকে 50 বছর ধরে নামাজ পড়ে আসছি, কোনো ফিডব্যাক পাইনি, কিন্তু কুরবানি করতে গিয়ে ফিডব্যাক, 20,000 টাকা দামের একটা খাসি দিলাম, জি 50,000 টাকা দামের একটা আমি গাই কুরবানি করলাম, তার ফিডব্যাক কি? এক মাস ধরে ফ্রিজে ধরে আমি সেই মাংস খাচ্ছি। এটা হচ্ছে এক্সট্রা একটি নিয়ামত। অতএব এখানে করে নিয়াতটাকে পরিষ্কার রাখা অত্যন্ত, that's very impossible, প্রত্যেকটা মানুষের কাছে অসুবিধা। কারণ আমি যেটা খরচ করলাম সেটা আমার বাড়িতে চলে আসলো। শুধু আল্লাহ আপনাকে দেখতে চাইছেন নিয়াত, তোমার টাকার, যেই টাকাতে তুমি কুরবানি দিয়েছো সেটা সঠিক টাকার কিনা, সেটা কি হারাম টাকার কি নয়, তুমি যে জানোয়ারটা কিনেছো সে জানোয়ারটা তোমার সঠিক কিনা। শুধু গায়ে মাংস থাকলে কিনে নিতে হবে সেটা কথা নয়। হযরত বারা বিন আযিব একটি রওয়ায়াত বর্ণনা করছেন, খুব সাংঘাতিক রওয়ায়াত। আমি এর আগেও কি রওয়ায়াতটা বলেছেন, চার প্রকার জানোয়ার কোনো মতেই তার কুরবানি জায়েজ নয়। কি চার প্রকার? লা তাজুজু ফিল আদাহি আরবাউন, চার প্রকার জানোয়ারটা কি? এক প্রকার, একটা হচ্ছে আল মারিদাতু আল বায়্যিনু কি মারদুহা, এমন অসুখ আছে, এমন রুগ্ন আছে, কুরবানির জানোয়ার কিনে নিয়েছি যে এমন রুগ্ন, এই সমস্ত জানোয়ারকে কিন্তু কুরবানি দেওয়া যায় না। নাম্বার 2, আল আওয়ারা আল বায়্যিনু আওয়ারুহা, এমন তার চোখে ছানি পড়ে আছে, তার চোখটা পরিষ্কার বোঝা যাচ্ছে কানা, তার চোখ দিয়ে জল পড়ছে, তার চোখটা একবারে বসে গেছে, কিন্তু শরীর একবারে হাট্টা কুট্টাকি হয়ে আছে। মাংস খাওয়ার যদি নিয়াত থাকে, এখানেই তো নিয়াতের কথা বলা হয়েছে, আমার যদি মাংস খাওয়ারই ব্যাপার থাকে তাহলে চোখের দিকে আমি কার দেখলাম না। বারেকা এই সমস্ত এই প্রকার জানোয়ারকে কোরবানি না জায়েজ। নেক্সট যেটা কি মাসলা, আওয়াজটা চলে গেল বোধহয়। নেক্সট যেটা কি মাসলা সেটা হচ্ছে কি আল আরজা আল বাইয়িনু জালউহা, এমন একটা কি জানোয়ার, যে জানোয়ার কি খোঁড়াচ্ছে, খুঁড়ি খুঁড়ি হাঁটছে, অন্য জানোয়ারের সঙ্গে পরিষ্কার পিছে পিছে চলতে পারছে না। অতএব এই সমস্ত জানোয়ারকে কেনা থেকে বিরত থাকবেন। নেক্সট যেটা, আল আজফা আল্লাতী লা তুনকি, এমন একটা কি জানোয়ার যেই জানোয়ারের জি মাংসের সঙ্গে চামড়া কি একেবারে কি লেগে গেছে, একেবারে কি লেগে গেছে, যে দুর্বল, এই সমস্ত কি জানোয়ার, এই সমস্ত কি মানে পশুর কি কুরবানি সাধারণত হয় না। যে রওয়ায়ত থেকে 1500 বছর আগে হযরতে বারা বিন আযিব কি কি বর্ণনা করেছিলেন এবং এই রওয়ায়তটি বর্ণনা করেছেন জি আহমদ এবং রওয়ায়তটি বর্ণনা করেছেন আবু দাউদ, নাসাই এবং তিরমিজি কি প্রমুখ কি মুহাদ্দিসিনগণ। প্রিয় ভাইরা আমার, খুব বলা বাহুল্য, এই সমস্ত জানোয়ার থেকে আমরা কি যেন দূরীভূত থাকি।